আমার একটু দেখাও। গাইস, আজকে আমি বাটার চিকেনের জন্য দাদুর জন্য লিস্ট লিখতেছি। দাদু কি কি আনবে এগুলো লিস্ট লিখতেছি।
হ্যালো এভরিওয়ান, হাই, কেমন আছো সবাই? হাই দিয়ে দাও তো বাবা। রিম্মি, রিম্মি একদম পড়াশোনা করছে না, পড়াশোনার মাঝে মাঝে দাদার সাথে সারাক্ষণ ঝগড়া ঝামেলা।
দেখায়া
আজকে তোমার কি খেতে ইচ্ছা করছিল? দাদু এনে দেয় নাই
বাটার চিকেন
বাটার চিকেন?
আমি বলছি না।
দাদু তো আনতে গেছে বাটার, তারপরে চিকেন তো আছে, চিকেন তো না করলে আনতে, আর হচ্ছে টক দই লাগবে, আর কি লাগবে জানি।
আর রসুন, রসুন আর টমেটো, রসুন আর টমেটো,
মানে বাচ্চারা অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। তো অনেকদিন ধরে ব্লগ শেয়ার করা হচ্ছে না একদমই, তো সবাই এতদিনই ভুলে টুলে গেছে অবশ্যই।
পেঁয়াজ আর টমেটো।
পেঁয়াজ, টমেটো, রসুন।
আচ্ছা, কী কী লাগবে আমার মেয়ে একটা লিস্ট করে দিছে দাদুকে, তো আমি একটা ইয়ে শেয়ার করে দেবো এটার সাথে। তো কী কী লিস্ট করলো পিকু, কী কী লাগবে তার, তার সব কিছু মানে কি বলে ইনগ্রেডিয়েন্টস সব কিছু তার লেখা হয়ে গেছে খাতায়, যে কী কী লাগবে, তাই না? না মা, তুমি তুমি এখানে কী কী লিখছো?
এই দেখো,
তোমার কোন সাবজেক্ট ভালো লাগে লিখতে? এই যে পিকুর খাতা, পিকু এই যে টুকটুক করে একটু একটু করে লিখতেছে। এটা ফ্রন্ট ক্যামেরার জন্য উল্টাপাল্টা দেখাচ্ছে আর কি,
দাও আমি দেখাই।
দেখাও উল্টা দেখাচ্ছে, সমস্যা নাই।
উল্টা পুলাই
তা আমার ফলোয়াররা যারা আছেন, যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন সবসময়, thank you thank you thank you সবাইকে। আর গরমে অবস্থা দেখেন পুরা মানে বাজে অবস্থা, এই যে এসি স্যারে বসে আছি গরমে, মানে একদমই টেকা যাচ্ছে না গরমে।
ফার্স্টে এই দেখো বাংলা,
তো কিছুই করে নেই, হিসাব করেও লাভ নেই, কারেন্ট বিল হিসাব করে মানে হচ্ছে না, এত যন্ত্রণা গরমের।
এই দেখো দেখো
তো যারা যারা গরমের মধ্যে কষ্ট পাচ্ছেন সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি জল খাবেন,
দেখো দেখো,
আর লেবুর শরবত খাবেন আমার ছেলের মতো বেশি বেশি করে, ও খুব পছন্দ করে। আর গ্লুকোজ ট্লুকোজ এগুলো খাবেন, সবাই সুস্থ থাকবেন, সবসময় ভালো থাকবেন। আর অবশ্যই পেজে চোখ রাখবেন, অবশ্যই প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু হয় না, হয়ে ওঠে না। সারাদিনের বাচ্চাদের নিয়ে তা মানে তাড়না যাকে বলে।
তিনটা খাতা লিখতে দিছে। ফার্স্ট বাংলা তো আমি লিখতেছি কেবল, সেকেন্ড হলো এটা,
এটা উল্টা দেখাচ্ছি, আচ্ছা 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 উল্টা, এটা এরকম দেখাও, ফ্রন্ট ক্যামেরা তো এই জন্য উল্টা উল্টা দেখাচ্ছি সবকিছু। তো এখানে ওয়ার্ড মিনিং দেওয়া হয়েছে না, সরি এটা হচ্ছে মেক সেন্টেন্স দেওয়া হয়েছে রিমিকে।
উল্টা
হ্যাঁ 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 ফ্রন্ট ক্যামেরার জন্য বাবা উল্টা দেখাচ্ছি সবকিছু।
উল্টা উল্টা লাগতেছে।
তুমি এই পাশে আসো, অন্ধকার লাগতেছে।
আর থার্ড আর থার্ড এগুলা, থার্ড এগুলা,
সারাদিন ওদের নিয়েই মানে ব্যস্ততা, অনেকেই জানেন। দেখবে তুমি পড়া উঠাইছো?
আর থার্ড হলো এগুলা।
থার্ড কোনটা? ম্যাথ।
কোনটা
এটা কে এঁকে দিচ্ছে বলো তো? এটা কে এঁকে দিছে? তুমি এঁকেছো? ঋগ্বেদ এঁকেছে, যে কি সুন্দর করে
স্কুল নাকি মসজিদের মতন?
ড্র your school here. আচ্ছা, এগুলো আজকে ওর পড়া ছিল, ওর যে টিচারের কাছে পড়ে টিচারের কাছে আজকে পড়া ছিল।
মিস তো বলছে
আর এগুলো দিচ্ছে বাবা?
না, এগুলো।
কোনগুলো? এই যে মজার মজার গল্প আছে এখানে।
এগুলো কি এগুলো কি দাদা ভাই আঁকছে?
বাচ্চাদের সাথে আসলে সুন্দর সুন্দর সময় কাটানোর যে ভিডিওগুলো আমি দেই ওগুলো আসলে
এগুলো কি এগুলো কি দাদা ভাই আঁকছে?
ভবিষ্যতে যখন দেখবো অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই লাইক কমেন্ট করবে। ও আচ্ছা, এখানে শেপস, অনেকগুলো শেপস আছে এখানে, এগুলো ওর লিখতে হবে প্রত্যেকটার নাম। এক একটা নাম বলে ফেলো তো দেখি পারো কিনা। নাম কোথায়?
Triangle,
ফার্স্ট কোনটা? এটা কি?
first triangle, circle, circle, first circle, star, rectangle, triangle, square, triangle, cylinder.
হুম হুম হ্যাঁ, সার্কেল। তারপর হুম হুম square. হুম
আবার বলি প্রথম থেকে।
গুড,
Circle, star, rectangle, square, triangle, cylinder.
বাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই। <laughs>